মৃত্যুর পর পড়া হয় গরুড় পুরাণ। এর দশটি অবাক করা তথ্য আপনি কি জানেন? হিন্দু ধর্মে মৃত্যুর পর তেরো দিন গরুড় পুরাণ পাঠ করার কথা বলা হয়। কোনো পরিবারে কারো মৃত্যু হলে সেই পরিবারে তেরো দিনে গরুড় পুরাণ পাঠ রাখে। শাস্ত্রের অনুযায়ী কোনো আত্মা সঙ্গে সঙ্গে দ্বিতীয় জন্ম ধারণ করে। কোনো কোনো ক্ষেত্রে তিন দিন অথবা দশ বা তেরো দিনে, আবার কেউ কেউ সোয়া মাসে দ্বিতীয় জন্ম নিয়ে নেন। কিন্তু যে ব্যক্তির স্মৃতি দৃঢ়, গভীর মোহ বা যার অকাল মৃত্যু ঘটেছে, তারা কমপক্ষে এক বছরে দ্বিতীয় জন্ম নিয়ে থাকে। মৃত্যুর তৃতীয় বছরে গয়ায় তার শেষ তর্পণ করা হয়। আবার এমন কিছু আত্মা রয়েছে যারা পথ খুঁজে পায় না, ওদিক ওদিক ঘুরতে থাকে। গরুড় পুরাণ কি ও মৃত্যুর পর এটি কেন পাঠ করা হয় জেনে নেওয়া যাক আজকে গরুড় পুরাণ। একদা গরুড় বিষ্ণুর কাছ থেকে প্রাণীর মৃত্যু ও সদ্গতি সম্পর্কে নিগূঢ় রহস্যময় প্রশ্ন জিজ্ঞেস করে। সেই সমস্ত প্রশ্নের বিস্তারিত বিবরণ পাওয়া যায় গরুড় পুরাণে। মৃত্যুর পর গরুড় পুরাণ কেন শোনা হয়? গরুড় পুরাণ মৃত্যুর আগে ও পরের পরিস্থিতি বর্ণনা করা হয়েছে, তাই মৃত ব্যক্তির উদ্দেশ্যে এই পুরাণ শোনা হয়। দুই, তেরো দিন পর্যন্ত মৃত ব্যক্তি পরিজনদের মাঝে থাকে। এই সময় গরুড় পুরাণের পাঠ করলে স্বর্গ, নরক, সদ্গতি, সদাতি, অধোগতি, গতি, দুর্গতি ইত্যাদি গতি সম্পর্কে জানা যায়। তিন, মৃত্যুর পরের যাত্রায় কোন কোন পরিস্থিতির মুখোমুখি হতে, কোন লোকে গমন হয়, এই সমস্ত কিছু গরুড় পুরাণে শোনানো হয়। চার, মৃত্যুর পর যখন বাড়িতে গরুড় পুরাণের পাঠ হয় তখন মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা জেনে নেন যে কুকাজ কি, কোন কাজের ফলে সদ্গতি পাওয়া যায়, আবার উচ্চলোকের যাত্রার জন্য কোন কোন কর্ম করা উচিত তাও জানা যায় এখানে। পাঁচ, গরুড় পুরাণে ব্যক্তিকে সৎকর্মের জন্য অনুপ্রাণিত করে। সৎকর্ম ও সুমতির দ্বারাই সদ্গতি ও মুক্তি লাভ করা যায়।
ব্যক্তি কর্মের বিরুদ্ধে দণ্ডস্বরূপ বিভিন্ন নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তাও গরুড় পুরাণে জানানো হয়েছে। সাত, কোনো জিনিস ও কাজ ব্যক্তিকে সদ্গতির দিকে নিয়ে যায়, তার উত্তর দিয়েছেন বিষ্ণু। আট, গরুড় পুরাণে ব্যক্তির জীবনের বিভিন্ন গূঢ় রহস্য জানানো হয়েছে। এই কথাগুলো ব্যক্তিকে অবশ্যই মেনে চলা উচিত। নয়, আত্মজ্ঞান বিবেচনায় গরুড় পুরাণের মুখ্য বিষয়। গরুড় পুরাণে উনিশ হাজার শ্লোকের মধ্যে সাত হাজার শ্লোক জ্ঞান, ধর্ম, নীতি, রহস্য, ব্যবহারিক জীবন, আত্মা, স্বর্গ, নরক ও অন্য লোকের বর্ণনা পাওয়া যায়। দশ, এর মধ্যে ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, সদাচার, নিষ্কাম কর্ম মহিমার সঙ্গে যজ্ঞ, দান, তপ, তীর্থ ইত্যাদি শুভ কাজে সর্বসাধারণকে প্রবৃত্ত করার জন্য বহু লৌকিক ও পরলৌকিক ফলের বর্ণনা করা হয়েছে। এই রহস্য জেনে পরিজনেরা তাদের জীবনকে সুন্দর করে তুলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা আইকনটা বাজাতে ভুলবেন না। হরে কৃষ্ণ।